কপোতাক্ষ নদের বুকে যুগ যুগ ধরে ভেসে আছে মানুষ আর জীবনের গল্প। সেই গল্পের একটি অধ্যায় হল সাদিপুর খেয়াঘাট। সাদিপুর আর মুক্তারপুর দুই প্রান্তকে যুক্ত করেছে এই ঘাট। দুই থানার মানুষের প্রতিদিনের যাতায়াত, জীবিকার পথ আর নদী পারাপারের স্মৃতি যেন এই ঘাটকে ঘিরে দাঁড়িয়ে আছে। একসময় এই ঘাটের পাশে ছিল একটি প্রাণবন্ত হিন্দু জনপদ, কিন্তু সময়ের নির্মম স্রোতে আজ সে জনপদ হারিয়ে গেছে। এক একটা বাড়ি ভেঙে পড়েছে নদীর ভাঙনে, মানুষ সরে গেছে অচেনা ঠিকানায়। আজ শুধুমাত্র একটি পুরনো বাড়ি নিঃশব্দ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, মনে করিয়ে দেয় কখনো এখানে হাসি আনন্দে মুখরিত ছিল জনজীবন। নদীর বুক চিরে প্রতিদিন নৌকায় ভেসে যায় অসংখ্য যাত্রী। মুক্তারপুর অংশে নামলেই দেখা যায় মানুষের কর্মচাঞ্চল্য। কেউ বাজারের মালামাল নিয়ে ফিরছে, কেউ বা স্কুলে যাচ্ছে, আবার কেউ বা যাচ্ছে জীবিকার সন্ধানে। নৌকার হেলে দুলে চলা আর কপোতাক্ষ নদের ঢেউ, এই যাত্রা শুধু নদী পারাপার নয়, এটি যেন জীবনের প্রতিদিনের লড়াই আর টিকে থাকার প্রতীক। এখানে নদী পারাপারের ভাড়া মাত্র জনপ্রতি 10 টাকা। হয়তো অঙ্কে ছোট, কিন্তু অনেকের কাছে এই সামান্য টাকাটুকুই জীবনযাত্রার বড় ভরসা। মাঝি দিনের পর দিন দাঁড়িয়ে থাকে এই নৌকা বাঁচিয়ে রাখতে। প্রচণ্ড রোদ, হঠাৎ ঝড় কিংবা বর্ষার ঢেউ কিছুই তাদের থামাতে পারে না। যাত্রীদের নিরাপদে পার করে দেওয়াই তাদের দায়িত্ব, আর সেটাই যেন তাদের অদম্য সাহসের পরিচয়। নদীর পানি, যাত্রীদের কোলাহল আর মাঝিদের মাটির মতো সরল জীবন মিলেমিশে তৈরি করেছে এক অনন্য দৃশ্যপট। আরও পড়ন্ত বিকেল, তখন সাদিপুর খেয়াঘাট যেন হয়ে ওঠে এক মনোমুগ্ধকর শিল্পকর্ম। অস্তগামী সূর্যের লালচে আভা যখন নদীর জলে প্রতিফলিত হয়, তখন মনে হয় প্রকৃতি যেন নিজেই ক্যানভাসে তুলির আঁচড়ে ছবি এঁকে যাচ্ছে। নৌকার দাঁড় টানার ছন্দ, নদীর কলকল ধ্বনি আর পাখিদের ফিরে যাওয়া সব মিলিয়ে এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করে। এই দৃশ্য যে কোনো মানুষকে মুহূর্তে ছুঁয়ে যায়, হৃদয় ভরে ওঠে এক অদ্ভুত প্রশান্তিতে। সাদিপুর খেয়াঘাট শুধু একটি যাতায়াতের স্থান নয়, এটি ইতিহাসের, সংস্কৃতির আর মানুষের প্রতিদিনের সংগ্রামের এক জীবন্ত প্রতিচ্ছবি। নদী যেমন কখনো থামে না, তেমনি থেমে থাকে না এখানকার মানুষের জীবনও। কপোতাক্ষ আর তার বুক চিরে চলা এই খেয়াঘাট চিরকাল বয়ে নিয়ে যাবে মানুষের গল্প, জীবনের স্রোত আর অমলিন স্মৃতির ধারাবাহিকতা।